রুটি খেতে সবসময় ভালো না লাগলে ওই রুটির আটা আর কিছু সবজি দিয়ে একদম কম সময়ে স্বাস্থ্যকর এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানাতে ঝামেলাও যেমন কম, খেতেও তেমন দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা। আপনারা কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর ওই বাটিরই হাফ বাটির থেকেও একটু কম দিলাম সুজি, মোটামুটি চার টেবিল চামচ মতো সুজি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম। এইবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। গোলা রুটির ব্যাটার যেরকম আমরা তৈরি করি একটু ঘন করে, সেরকমভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর জলটা একবারে দিয়ে দেবেন না, এইভাবে বারে বারে জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে সুজি আছে তাই ঢাকা দিয়ে কিন্তু দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তো ওটা রেস্টে থাক, ততক্ষণে সবজিটা রেডি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দু টেবিল চামচ সাদা তেলে হাফ চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা কুচি আর হাফ ইঞ্চ আদা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি অন্যান্য সবজি। প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু আর গাজর। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে গাজর আর আলু একটু নরম করে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্রেটারের বড় দিকটাতেই আমি গাজর আর আলু গ্রেট করে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেওয়ার পরই কিন্তু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে গাজর আলু বেশ নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ওই যতটা পরিমাণে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি ততটা পরিমাণেই চাট মশলা আর গরম মশলার গুঁড়ো। সবই হাফ চামচের একটু কম করেই দিয়েছি। অল্প পরিমাণেই মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে গাজর আর আলু কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। খুব ভালো করে মশলাগুলো সবজির সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর কোনো সবজি কিন্তু আমি এর মধ্যে দিচ্ছি না, তবে আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি বা আরও অন্যান্য সবজি দিতে পারেন। ধনে পাতা দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইবার সবজিগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সবজিগুলোকে একটু ঠান্ডা করে নেওয়ার পর আটা সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনাদের আলুতে অসুবিধা থাকলে এর মধ্যে বাঁধাকপি গাজর দিয়েও কিন্তু রেসিপিটা একই রকমভাবে তৈরি করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধাই হবে না। আর এই নাস্তাটা যেহেতু আমি নিরামিষ করে তৈরি করছি তাই এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম না। আপনারা দিতে চাইলে ওই গাজর আলু ভাজবার সময়তেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মতো বেকিং পাউডার দিলাম। তারপর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নিচ্ছি।
আর এখন ব্যাটারটা একদম রেডি। এবারে এগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এক হাতা মতো ব্যাটার দিয়ে এইভাবে চাড়িয়ে দিলাম। আর লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। ঢাকনা চাপা দিয়ে এক মিনিট মতো রেখেছিলাম। উল্টে নিয়ে অপর পাশটাও ঢাকনা চাপা দিয়ে একটুখানি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন লো ফ্লেমে, তাহলে কিন্তু ভেতরটাও ভালো ভাজা হবে, উপরটাও দারুণ মুচমুচে হবে, খেতেও দুর্দান্ত লাগবে। তো একটা কিন্তু বেশ মুচমুচে করেই ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি একই রকমভাবে আরও একটা ভেজে দেখাচ্ছি। আর এগুলো ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, সামান্য তেলেই ভেজে নেওয়া যায়। ফ্রাইং প্যানে আবারও একটু তেল দিয়ে দিলাম, তারপর আবারও এক হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে একই রকমভাবে এটাকেও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, রুটি খেতে গেলে তো আমাদের তরকারির প্রয়োজন হয়, কিন্তু এই রেসিপির সাথে কিন্তু কোনো তরকারিরও প্রয়োজন হয় না। এটা শুধুও খেতে পারেন কিংবা চায়ের সাথেও খেতে পারেন, দারুণ লাগবে, বা একটু সস দিয়েও খেতে পারেন, দুর্দান্ত লাগবে। রেসিপিও স্বাস্থ্যকর, কম সময়েও তৈরি করা যাবে। তাহলে আপনারা সকাল বিকেলের টিফিনে অবশ্যই এই রেসিপি ট্রাই করে দেখুন, খেতেও দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।